আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের তো মোটামুটি আর 2 দিন বাকি আছে ভাই।
জি জি ভাই।
আচ্ছা, 2 দিন কিংবা একদিন বাকি আছে, যাই হোক, তো ঈদের আগে একটা ভিডিও করতে আসলাম আপনার খামারে। তো সেক্ষেত্রে আজকে কি কি গাভী থাকবে ভাই?
আজকে গাভী আছে আপনার, জার্সি আছে, শাহীওয়াল আছে, সিন্ধি আছে, সব রকমেরই আছে ভাই, সব রকমেরই কালেকশন।
জি, সব রকমেরই আছে। তো ঈদের তো ভাই দিন নাই, সেক্ষেত্রে কোন দর্শক ভাই নিলে ঈদ অফার কি কি থাকবে ভাই?
আজকে যে অফারগুলো দিব, আজকে যে দামে গরুগুলো দিব, মানে গরু তো ভাই আমি তো এইরকম গরু ধরেন আমি মানে এত কম দামে আমি কখনো কিনতেও পারি নাই, কখনো বিক্রিও করতে পারি নাই।
জি জি ভাই। আচ্ছা, আপনার ব্যবসার লাইফে এরকম কালেকশন এবং কি এরকম দামে গরু দেখাইতে পারেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি এই দামে গরু কিনতেও পারি নাই, বেচতেও পারি নাই। আজকে যে দামে গরু দিব, মানুষের দর্শক ভাইদের মানে এমনিতেও তো ঈদ উপলক্ষে দর্শক ভাইরা খুশি আছে, আজকে যে দামে গরু দিব মানে দর্শকেরা আরো বেশি খুশি হবে, আরো বেশি।
জি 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 জি, আরো বেশি খুশি হবে আজকে ভিডিওটা দেখলে পারে হবে।
আজকের ভিডিওটা দর্শক ভাইরা প্রথম থেকে গরুটার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখতে পারে বুঝতে পারবেন যে আজকে কি দামে আজকে কি গরু দিচ্ছি আজকে।
জি জি। আচ্ছা, এক কথায় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, দেখলে পারে বুঝতে পারবে কেমন কি দাম থাকবে, একদম পানির দাম।
জি, দেখতে বুঝতে পারবেন যে আজকে কি কালেকশন আছে। একদম পানির দাম বলতে কি বললাম না যে আমার ব্যবসার লাইফেও আমি যে গরু তো ভাই জীবনে বহুত বেচেছি, কিন্তু এরকম দামে আমি কখনো কিনতেও পারি নাই, বেচতেও পারি নাই, খালি ঈদ উপলক্ষের জন্য।
জি জি জি। এটা কি ঈদ উপলক্ষে?
খালি।
খালি ঈদের?
আর এটা হওয়ার কারণ কি জানেন?
জি
কারণ সবাই ধরেন যার যার যাই স্থান থেকে শেষে ব্যস্ত আছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, কারণ সবাই কেনাকাটা, সবারই কেনাকাটার কিন্তু প্রয়োজন আছে।
জি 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে এই জন্যই ধরেন একটু সবাই এই গরুটা নিয়ে একটু চিন্তা ভাবনা সবাই কম করতেছে যে যা করার সব ঈদের পরে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গরুগুলো যদি ঈদের পরে কিনে না, 20-30 হাজার টাকা বেশি দিয়ে প্রতি গাবিতে
প্রতি গাভীতে? আর এখন নিলে প্রতি গাভীতে 20 থেকে 30 হাজার টাকা কম পাবে।
কমে পাবে। এই জন্যই বলি যে আপনারা যদি গরু আমার থেকে পছন্দ হয়, আমার থেকে পছন্দ হইলে আপনারা যাই হোক আমাকে অ্যাডভান্স করে রাখবেন, ঈদের পরে আসে আমার থেকে আমার বাড়িতে আইসি দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে গরু নিয়ে যাবেন।
চলেন সুমন ভাই, বেশি কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখাই দর্শক ভাইদের, সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদের জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই, রোজা শেষের দিকে ভাই, ঈদ সম্মুখে চলে আসছে, আর 2 দিন বাকি আছে। তো ভাই আজকে বলছেন ফার্স্টে যে ডিসকাউন্ট দিবেন গাভীগুলোতে, তো আজকে এক নম্বরে যে গাভীটা নিয়ে আসছেন সুটাম দেহি, সব থেকে বড় সাইজের গাভী, ঈদ অফার গাভী থাকবে আজকে সব কটাতেই, পানির দামে গাভী দিবেন কথা
হ্যাঁ ভাই, আজকে গাবি দেবো ভাই, আমার মানে ব্যবসার লাইফে আমি এত কম দামে গাবি বেচি নাই আজকে যে দামে গরু করে দেবো আজকে।
আপনার ব্যবসার লাইফে। এইটা কি ঈদ উপলক্ষে নাকি এমনিতেই বাজার কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আবার বাজারও কম, বাজার কম।
বাজারও কম যাচ্ছে, আবার ঈদেরও ডিসকাউন্ট থাকবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ভাই,
এখন নিলে পারে যেই নিক দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
এখন গরু কিনলে 20-30 হাজার টাকা কমে পাবে গরু, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
আর বাচ্চার বয়স আজকে 11 দিন।
আজকে 11 দিন।
জি জি, 11।
11 দিনে মাশাআল্লাহ খুব সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে যে চারটা বার দেখতে পাচ্ছি, হাঁটাহুটো দেখাচ্ছেন, খুব সুন্দর গাভী কিন্তু।
এখন তো বললাম ভাই, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, যেমনি গাভী সেমনি বাচ্চা, সেরকম মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই ভাই।
আর এই যে উলানটা আছে হেলে দুলে যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু সুমন ভাই।
সুন্দর লাগতেছে বলতে ভাই, যতটুকু মানে যতটুকু উলান আছে না ভাই, এটা আপনার সকালে, এটা আপনার দোয়াই দিলে খালি বাঞ্চারটা থাকবে, আর কিছু থাকবে না।
জি আচ্ছা, দোয়াই দিলে শুধু বাঞ্চাটা থাকবে, কিছু থাকবে না, একদম চিটে হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি ভাই, 100%।
সুস্থ সবল আছে তো ভাই? 100% একদম সুস্থ সবল, খামার উপযোগী একটা গাভী গরু।
জি ভাই, খামার উপযোগী বলতে কি বললাম তো, এখন যদি এসব গরু কিনতে না পারে, ঈদের পর আর এসব গরু কিনতে পারবে না এই টাকায় ভাই।
জি আচ্ছা, এই টাকা ঈদের আগে আর গরু কিনতে পারবে না মাশাআল্লাহ।
জি জি,
ভাই এইটার দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা সকালবেলা আপনার দুধের গ্যারান্টি 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সকালে 10 বিকালে 5।
15 লিটার দুধ একদম গ্যারান্টি করে দিবেন, একদম গ্যারান্টি।
জি জি, হ্যাঁ একদম গ্যারান্টি ভাই।
15 লিটার দুধ আপনার থেকে বাচ্চা সহ গাভী নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম রাখছেন কত টাকা সুমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি জি,
আপনি চাইছেন ঈদ উপলক্ষে 5,000 টাকা কম, 1,70,000।
না না ভাই 75, আমি একদম চিপ রেট, এর মধ্যে থেকে 1-2 হাজার টাকা সম্মানই করতে পারবো,
ভাই আচ্ছা, আপনি 5,000 টাকা আপনি করে দেন ভাই, 1-2 হাজার, 2,000 করলে 3,000 টাকা বিষয় না ভাই, একই দাম বলে দেন ভাই।
তাহলে কিন্তু এটা একই দাম, 10 টাকাও কম হবে না।
আচ্ছা না করলেন ভাই।
যদি বললেন যে দর্শকরা বলছে এর মধ্যে থেকে 5 টাকা কম, তাও হবে না,
আচ্ছা 1,70,000, 1,70,000 বাচ্চা সহ 15 লিটার দুধ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
একই দাম ভাই। জি জি ভাই নিতে পারবেন।
সুমন ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে সুমন ভাই একটা গরু নিয়ে আসছেন, আরও একটা লাল কালারের খুব সুন্দর গাভী। এক নাম্বারটা ঈদ উপলক্ষে খুব সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে গাভী দেখাইলেন, 2 নাম্বারে নিয়ে আসছেন আরও একটা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা জার্সি জাতের গাভী এটা।
এইটা একটা জার্সি জাতের গাভী।
জি জি জার্সি।
গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
2 দাঁত মাশাআল্লাহ, ডাবল বডির একটা গাভী।
জি দুই দাঁত।
গাভীটা তো সুস্থ সবল দেখতে পাচ্ছি আমরা।
গাভী সুস্থ সবল আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে মানে যেমনি মানে একটা চুল পরিমাণও সমস্যা নাই গাভীর মধ্যে।
আচ্ছা ইনশাল্লাহ কোনো চুল পরিমাণ কোনো কিছু নেই।
জি ভাই 100% 100%।
আচ্ছা গাভীটা একদম সুস্থ সবল আছে সুমন ভাই? 100% একদম সুস্থ সবল, একদম খামার উপযোগী একটা গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, হ্যাঁ খামার উপযোগী মানে এসব গাভীতে যদি এখন এসব গাভী দিয়ে খামার করলে আমি মনে হচ্ছে খামারের কোনো লস হবে না, লস হবে না।
লস হবে না মাশাআল্লাহ। ভাই সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই, জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটা তো এখন নাভিই পড়ে নাই ভাই, বাচ্চার নাভিটা দেখেন নাভিই পড়ে না এখন।
বাচ্চা বয়স কেমন সুমন ভাই?
বাচ্চার বয়স আজকে 8 দিন 9 দিন।
আজকে 8 থেকে 9 দিন।
জি জি, 8 দিন রাত গেলে 9 দিন হবে।
আচ্ছা 8 দিন, রাতটা গেলে 9 দিন হবে মাশাআল্লাহ।
জি জি 100%
একদম সুস্থ সবল আছে তো?
100% সুস্থ সবল।
জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার ভাই।
দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি জি।
সারা বাংলাদেশ গ্যারান্টি কি 17টাই দিবেন না কম বেশ হবে ভাই?
না, 17-18 দুধ আছে, 17 লিটার গ্যারান্টি থাকবে।
18টা আছে, 1 লিটার কম 17 লিটার দুধ।
জি জি
একদম খামারে এসে দুধ দহন করে বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে। আপনার এটা 17 লিটার, সকালে 12 লিটার পাবে, বিকালে 5 লিটার পাবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এগুলোটা কোন দর্শক ভাই যদি নেয় দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই, এটারও 1,75,000 টাকা দাম চাচ্ছিলাম।
এটা 1,75,000। ভাই এই গাভিতে ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই।
জি জি ভাই। না, এটাতে আর কি, আমি তো ডিসকাউন্ট আর আমি তো বলতেছি ভাই, এটা তো এটা 1,75,000 টাকায় আমি দাম চাচ্ছি। ওটা 17 লিটার দুধ আছে, সাথে একটা বাচ্চা আছে, গাভী আছে।
জি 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 জি।
আমি মনে করি কি দুধ ফালাই দেন, গাভী আর বাচ্চার দাম কত টাকা?
আচ্ছা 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 আচ্ছা। তারপরেও ভাই এখন
গাভীটা 1.5 লাখ টাকা, বাচ্চাটা 25,000 টাকা দাম, 75,000 টাকা দুধ ফ্রি ভাই।
এমনি 75,000 টাকা দুধ ফ্রি থাকবে। আচ্ছা,
মানে আপনি ভিডিও তো করেন ভাই, এই দামে কয়জন গরু দিতে পারে আমাকে দেখান তো আপনি।
তাহলে এত বড় বড় গাভি কিন্তু।
আপনি একটা জিনিস ভাবি দেখেন যে এই দামে কয়জন এই দামে গরু দেবে। আমি তো বললামই যে আমার লাইফে আমি গরু জীবনে ভাই বহুত বেচেছি, কিন্তু এরকম কম দামে মানে আমি গরু পাইও নাই, বিক্রিও করতে পারি নাই।
জি জি, বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, তাহলে এই দুটো গরু কোন দর্শক ভাই যদি নেবে 5,000 টাকা কমায় দেন, 1,70,000 টাকা। আগে গরুতে ভাই ডিসকাউন্ট দিয়ে আসছেন
না ভাই, এটা আমি তো বললাম এ না, এটা তো আর ডিসকাউন্ট দেওয়া সম্ভব না। আমি তো এমনিতেই বহুত, এটা তো আমি ভাই একদম চিপ রেট দিয়ে দিচ্ছি আমি।
ভাই, কিছু ডিসকাউন্ট দিতেই হবে ঈদ উপলক্ষে, কিছুটা ডিসকাউন্ট দিতেই হবে ঈদ উপলক্ষে ভাই।
এটা তার কি ডিসকাউন্ট আছে? দুটা গরু যদি একসাথে নেয়, দুটা যদি এটা 1,75,000 দাম, প্রথমটা যেহেতু আপনি 5,000 কমা দিয়েছেন 70,000 দাম, হ্যাঁ, তাহলে আপনার দাম আসতেছে দুইটা গরুতে আপনার 3,40,000, 3,40,000 টাকা দাম আসে, তাই না?
জি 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 জি। আচ্ছা আচ্ছা
3,40,000 45,000 দাম আসে। দুইটা গরু যদি নেয় তাহলে 3,40,000 দাম।
জি। আচ্ছা আচ্ছা, তো
আর যদি এরা এরা নেয় ওটা 1,70,000, এটা আপনার 1,75,000।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
শুধু সব রকম সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, তাই দুইটা নিলে পারে একই পড়তেছে, দুই আপনার 75 করে, তাহলে 70 করতে পড়তেছে আপনার 1,70,000।
মানে দুইটা নিলে পারে আপনার 1,70,000 করে দিব, আর যদি একটা করে নেয় তাহলে ওইটা 1,70,000, এটা 1,75,000, 1-2 হাজার টাকা সম্মানই করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, 3 নাম্বার গাভি দেখাই।
আচ্ছা ঠিক।
সিরিয়াল নাম্বার 3, সুমন ভাই আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছেন ঈদ উপলক্ষে, খুব সুন্দর চমৎকার গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
জি জি
মাশাআল্লাহ, কালারটা তো খুব সুন্দর একটা লাল কালার, খামার উপযোগী গাভীগুলো সব কয়টাই।
জি জি ভাই, এইগুলো সব আমাদের সব অনেক জায়গা থেকে আসে, বর্ডার থেকে আসে, গ্রামগঞ্জ থেকে আসে, সব জায়গা থেকে গেল।
সংগ্রহ করা কোন জায়গা থেকে এগুলো? মানে বিভিন্ন স্থান থেকে গরুগুলো সংগ্রহ করে কালেকশন করে আপনি নিয়ে আসেন।
জি জি ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এটা কি প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে এটা।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার 25 দিনের মতো সময় আছে আর
এটা এখনো 25 দিনের মতো সময় আছে, বাচ্চা দিতে এখনো 25 দিন সময়।
বাচ্চা দিতে। জি 100% ভাই।
একদম সুস্থ সবল আছে ভাই, 100% সুস্থ সবল।
জি জি।
আর যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কারণ হ্যাঁ সেটাই তো, সে সুযোগ সুবিধা তো থাকবে, কারণ সে এত টাকা দিয়ে গরু কিনবে, সে খামারে আসবে না, খামারে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে যদি মিল না থাকে তাহলে আমার কথাই গরু নেওয়ার দরকার নাই ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, কথা কাজে মিলে চাইলে গরু গাভী গরু নেওয়ার কোনো দরকার নেই।
জি জি।
প্রেগনেন্ট আছে কত মাস রানিং?
এটা আপনার বললাম না ২৫ দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে ২৫ দিনের মতো সময়।
জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে। এখন ঈদের পরে এটা বাচ্চা দিবে।
জি।
কোন দর্শক ভাই নিলে পারে দাম রাখছেন কেমন এই গরুটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই ১,৫৫,০০০ টাকা।
১,৫৫,০০০।
জি জি, ১,৫৫,০০০ টাকা।
দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা বললাম না ১,০০০ টাকা এদিক সেদিক করতে পারবো।
যে ১-২ হাজার টাকা এদিক সেদিক করে নিতে পারবে।
তা হ্যাঁ, যদি বলেন যে মানে ১,০০০ টাকা ভাই, তার ২,০০০ আপনি বেশি করে ফেলেন, ১,০০০ টাকা এদিক সেদিক করতে পারবো।
জি জি জি, সেক্ষেত্রে এসে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
হ্যাঁ, এদের সে আমার বাড়িতে আসবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
সুমন ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার ৪, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
এটা একটা সিন্ধি জাতের গাভী। কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শকদের এক এক করে দেখাই দিবেন।
জি জি, সিন্ধি জাতের গাভী। সিন্ধি গাভীর বৈশিষ্ট্য দেখবেন আপনার নাভি, কম্বল, চুট একদম সুদর্শন একটা গাভী থাকবে। আর সিন্ধি গাভীগুলো হাইটে বড় হয়, শরীরে মাংস থাকে বেশি, মানে একটু গাদুম গুদুম থাকে।
আচ্ছা, মানে এক কথায় হুষ্টপুষ্ট থাকে আর কি।
জি জি ভাই।
দাঁতে কয়টা সুমন ভাই?
এটা ৪ দাঁত।
৪ দাঁত, ৪ নাম্বার এই গাভীটা।
জি জি।
আচ্ছা, উলান পালানের যে গেটআপ আমরা দেখতে পাচ্ছিলাম ভাই, উলান পালান তো খুব সুন্দর নামায় ফেলছে এখনই।
উলান পালান এখনো কিছু নামে নাই ভাই, এখনো কিছুই নামে নাই।
এটা প্রেগনেন্ট আছে, রানিং কত মাস?
এটা প্রেগনেন্ট আছে, এটা আপনার ২০-২৫ দিন সময় আছে এটার।
এখনো ২০ থেকে ২৫ দিনের মতো সময় আছে।
জি জি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। ভাই এটার প্রথমবার না দ্বিতীয়বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম। প্রথম টাইমে কেমন দুধ ছিল?
প্রথম টাইম এখন এগুলা আমি কিভাবে বলবো, এগুলা গরুতে ভাই আমি দুধের গ্যারান্টি বলতেও চাচ্ছি না, কারণ এগুলো বর্ডার ক্রস গরু তো, দুধের আইডিয়াটা গাব গরুতে, প্রেগনেন্ট গরুতে দুধের আইডিয়া দেওয়াটা ঠিক না এটা ভাই।
ঠিক না, হ্যাঁ রাইট রাইট।
আমি চাচ্ছি না দুধের আইডিয়া দিতে ভাই।
আচ্ছা, এখন যেই নিক দর্শকদের মতো দর্শকরা আইডিয়া করে যাচাই করে নিতে পারবে।
তারপরেও আশা করা যায়, আমার নিজের, আমি গ্যারান্টিও দিতেছি না, আশাও দিতেছি না, মানে আমার নিজের অভিজ্ঞতার উপরে বলতেছি আমি, ১৫ প্লাস থাকবে, ১৫-১৬ দুধ থাকবে আমার আশা করা যায়।
আচ্ছা
আমি এটার দাম চাচ্ছিলাম ১,৮৫,০০০ টাকা।
আচ্ছা, দাম রাখছেন কেমন সুমন ভাই? ১,৮৫,০০০।
জি জি।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
আচ্ছা, হালকা দাম দরের সুযোগ সুবিধা হবে, আহামরি কিছু হবে না, খামারে এসে দাম দর করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
আচ্ছা সুমন ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দিবেন। আর হাঁটা হুটো দেখাচ্ছিলেন ভাই, খুব সুন্দর কিন্তু হাসতেছে ভাই।
জি জি ভাই।
আচ্ছা, এক কথা খুব সুস্থ সবল শান্তশিষ্ট হবে।
আমি তো বলছি, যদি সুস্থ সবল, যদি আমার গাড়িতে কোনো খুঁত থাকে গরু নেওয়ার দরকার নাই।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক।
৫ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন সুমন ভাই, দেখতে পাচ্ছি লাল রঙের বাচ্চা সহ গাভী ছিল এই গাভীটা। এটা কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গরুগুলোতে কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শকদের এক একটা করে দেখাই দিবেন।
আপনি দেখবেন মাথাটা ছোট থাকবে, কান দুইটা ছোট ছোট থাকবে, চোখ দুইটা বড় বড় থাকবে, আপনার পিঠের উপরে দেখবেন একদম সমান থাকবে, এগুলো হচ্ছে জার্সি গরুর বৈশিষ্ট্য।
জি, এগুলো জার্সি গাভীর বৈশিষ্ট্য থাকে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন। আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি, একদম ঢামার মতো, ঢাকির মতো উলান, খুব সুন্দর উলান দেখতে পাচ্ছি আমরা।
এটা খালি তো উলান দেখলে হবে না, খালি দুধও তো থাকতে হবে এর মধ্যে। খালি দেখেন এই যে যতটুকু দুধ আছে না ভাই, এরা গরুটা দোয়াই দিলে পরে বানচারটা ছাড়া কিছু থাকবে না,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া দিলে একদম চিটো হয়ে যাবে, বেলুনের মতো পুষ্ট হয়ে যাবে।
একদম চিটা হয়ে যায়। দেখেন বাচ্চারা দেখেন দুধ খাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে, দেখেন আল্লাহর রহমতে যেরকম বাচ্চা হয়েছে সেরকম মা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন। ভাই দুধ পাওয়া যাচ্ছে কত লিটার দুই বেলা মিলে?
এটা 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটারও।
দুই বেলা মিলে 17 লিটার।
জি জি,
গ্যারান্টিকে 17 লিটার দিবেন না বাড়তি হবে ভাই?
আপনি সকালে 12 পাবেন, বিকালবেলা 5 পাবেন।
জি,
18 লিটার দুধ আছে, 17 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার আছে, 17 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একদম 17 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, কোনো দর্শক যদি গাভীটা নেয়, দাম রাখছেন কেমন ভাই?
এটারও দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
1,75,000।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
দাম দরে সুযোগ সুবিধা হবে? আচ্ছা, আহামরি কিছু না, হালকা দাম দর।
1-2 হাজার টাকা এদিক সেদিক করতে পারবো।
আচ্ছা, 1 থেকে 2 হাজার টাকা এদিক সেদিক করে নিতে পারবে। যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
জি জি ভাই,
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, কোনো রিস্ক নাই। জি জি জি, নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালে 5 নাম্বার গাভী। সুমন ভাই সাইড করে দেন, আমরা 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের সর্বশেষ ঈদের শেষ কালেকশন আজকে, এটা 6 নাম্বার। এটা কি জাত মানের ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি ভাই, 4 দাঁত এটার।
গাভীটার দাঁত বয়স কেমন? 4 দাঁতের গাভী।
জি জি, 4 দাঁত।
সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে 15 দিন।
বাচ্চাটার বয়স কেমন? 15 দিন।
জি,
ভাই এই যে গলাটা একদমই তো উটের আপনার উটের মতো চিকন গলা দেখতে পাচ্ছি।
ওর গলা চিকন মানে জার্সি গরুর তো গলা চিকন না থাকলে তো এটা তো জার্সি গরু হবে না ভাই। আপনি দেখেন মাথাটা দেখেন কত সুন্দর, একদম ছোট বাচ্চা।
জি,
আপনার মাথাটা দেখেন, চুট দেখেন, চুট নাই, নাভি নাই, কম্বল নাই, কিচ্ছু নাই, একদম সবকিছু প্লেন। আর বাচ্চাটা দেখেন দুধ খাচ্ছে, বাচ্চাটাও যেরকম, বাচ্চাটা খুব বড় সড়ো হুষ্ট পুষ্ট একটা পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
আর হুষ্টপুষ্ট পার্সেন্টের বাচ্চা, খুব খামার উপযোগী একটা গরু।
জি জি
আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, দর্শক ভাইরা যে গাভী গরু কেনে অবশ্যই সরাসরি খামারে আসবে এবং যারা আসবে তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে, একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবেন।
জি জি, বাসায়, তার বাসাতে, আমার বাড়িতে যদি আসতে না পারে, আমরা নিজ দায়িত্বে তার বাসাতে পৌঁছায় দিয়ে আসবো।
জি,
আমার টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আমরা বাসায় পৌঁছায় দিব। যতক্ষণ পর্যন্ত তাদের বাসায় না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত গরুটা আমাদের দায়িত্বে থাকবে। রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয় আমরা দেখবো এটা।
আচ্ছা, তাহলে ভাই আপনি এটা দাম রাখছেন কেমন?
এটার দাম ছিলাম ভাই 1,95,000 টাকা, 20 লিটার ভাই।
দুধ থাকবে কত লিটার? 1,95,000-এ 20 লিটার দুধ।
জি
সর্বশেষ গাভীর এর সুযোগ সুবিধা কি দেওয়া যাবে ভাই এটাতে?
হালকা, এটা তো বললামই তো, এখান থেকে আমি বললাম প্রত্যেকটা গরুতে আমি 1-1 হাজার টাকা এদিক সেদিক করতে পারবো ভাই।
1-2 হাজার টাকা এদিক সেদিক করে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা, আজকে কি এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।